মহান 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উদযাপন উপলক্ষে পুষ্পমাল্য অর্পণের ধারাবাহিক একটা তালিকা রয়েছে। ইতিমধ্যেই আমাদের কলারোয়া উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার সাহেব আপনাদেরকে আহ্বান জানিয়েছেন, আমাদের দুইটা গেট রয়েছে, একটি ঢোকার জন্য আর একটি বের হওয়ার জন্য। তা আমরা ডান পাশের যে গেটটা, অর্থাৎ আপনারা যে বাম হাত দিয়ে ঢুকছেন যে গেটটা, ওটা ঢোকার জন্য, আর বেরিয়ে যাবেন এই পাশের গেটটা দিয়ে। উনি আহ্বান জানিয়েছেন, বিনীতভাবে আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সম্মানিত উপস্থিতি, আমরা পুষ্পমাল্য অর্পণে আমাদের শ্রদ্ধা নিবেদনের সেই মহেন্দ্রক্ষণে এসে উপস্থিত হয়েছি। এখানে প্রত্যেকটি সংগঠনের তালিকা করা রয়েছে এবং প্রশাসন পক্ষ থেকে তালিকাভুক্তির জন্য নাম দেওয়ার জন্য বলা হয়েছিল। যারা যারা অন্তর্ভুক্তি করেছেন তাদের তালিকা রয়েছে। যদি এর বাইরেও কেউ থেকে থাকেন, তাহলে তাদের নামটি এখানে দিয়ে যাওয়ার জন্য সবিনয় সনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। তা আমরা আজকে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা পুষ্পমাল্য অর্পণের মাধ্যমেই আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন।